ভাই কি বলবো, মানবতা একটা জিনিস আছে। আমরা যে তৌহিদ আফ্রিদির মাই টিভি চ্যানেল ধ্বংসে পরিণত করে দিয়েছি, সেই মাই টিভি চ্যানেলের অনার তৌহিদ আফ্রিদি কিন্তু বলেছিলেন যে ফেসবুক, টিকটক, ইউটিউবে আর কাজ করবেন না। কিন্তু দেখেন সেই মানুষটা তার ভিতর থেকে জাগ্রত করে তুলেছে যে এখন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া যে বন্যায় পরিস্থিতি হয়েছে, তার বসে থাকলে চলবে না। সে কিন্তু মানবিক দৃষ্টিতে নেমে গেছে এবং সে কিন্তু কারো কাছে কখনো বলে না যে আমাকে এক টাকা দিয়ে সহযোগিতা করেন, আমি বিকাশ নাম্বার দিচ্ছি বা আমার ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছি। ভাই, সমালোচনা অনেকে করতে পারে, আলোচনা অনেকে করতে পারে। বাস্তব কথা হলো এটা যে আপনি বাস্তবতা বাস্তবতার সাথে যদি আপনি লড়াই করেন, তখন আপনি যদি মানবিক কাজগুলো করেন, আপনার ভিতর যদি মানবিক কাজগুলো করার ইচ্ছা থাকে, তখন মানুষকে নিয়ে আপনি সমালোচনা করবেন না। আমি মানছি, হ্যাঁ, তৌহিদ আফ্রিদি আপনার বাংলাদেশের যে সুপারস্টার ছিল, সুপারস্টার ঢাকা মেট্রো পুলিশের যে ডিএসবি ছিল, আপনার ডিবির প্রধান ছিল হারুনুর রশিদ, তাকে তো তার পাপের প্রায়শ্চিত্ত তিনি নিজে করতেছেন। কিন্তু সে যখন ক্ষমতা ছিল, তার পাওয়ার ছিল, তার সাথে কিন্তু অনেকে দেখা করছে, অনেকে দেখা করছে। তৌহিদ আফ্রিদি একটা ভিডিও তৈরি করছে, আমার চাচু আসলে পাঁচশো টাকা আমাকে দেয়। দেখুন, এই তৌহিদ আফ্রিদি ভিডিও করছে, এটা হলো অপরাধ করছে তৌহিদ আফ্রিদি। হারুনের সাথে কেন ভিডিও করছে? আরও কিন্তু মানুষে ভিডিও করছে। দেখুন, এই বাংলাদেশের একজন সুপার নায়িকা আছে মাহিয়া মাহি, সে কিন্তু বাংলাদেশ এই গভর্নমেন্টের, মানে এই যে সরকার চলে গেছেন পদত্যাগ করে, এই সরকারের তরফ দিয়ে কিন্তু তিনি নির্বাচন করছিলেন, তিনি কিন্তু নির্বাচন করছিলেন স্বতন্ত্রভাবে মাহিয়া মাহি। কিন্তু সেই মাহিয়া মাহির কিন্তু কেউ নিয়ে কোনো কথা বলে না। দেখুন, এই মাহিয়া মাহির কিন্তু অনেক ভিডিও আছে হারুনের সাথে। আর একজন আছে আপনার এই যে লায়লা, মামুন লায়লা, এই মামুনকে অ্যারেস্ট করার আগে কিন্তু বহুত ভিডিও আছে লায়লার হারুনের সাথে, ডিবি হারুনের সাথে। দেখুন, তাদেরকে নিয়ে কিন্তু কোনো কথা হয় না। কথা কিন্তু হইল কার সাথে, কারে নিয়ে কথা হইল কিন্তু সেই তৌহিদ আফ্রিদি, যে একটা ভালো মনের মানুষ, যে মানুষকে নিয়ে কাজ করতে চায়, যে মানুষের পাশে দাঁড়াইতে চায়, অথচ সেই মানুষটাকে নিয়ে এই কথা হলো, সেই মানুষটাকে নিয়ে সমালোচনা হইল, সেই মানুষটাকে নিয়েই বাজে আলোচনা হইল। দেখুন ভাই, সমালোচনাটা করা যেমন একদম সহজ, কিন্তু একটা মানুষকে সমালোচনা করার আগে সেই মানুষটার মানবিক দৃষ্টি চতুর সাইড আপনার দেখতে হবে। একটা মানুষের সব সাইড ভালো থাকে না, একটা সাইড খারাপ থাকতে পারে, একটা সাইড দুর্বল থাকতে পারে। তার মানে কি ওই মানুষটা খারাপ? খারাপ না। দেখুন, আপনারা আমার কথাগুলো না, আমি জানি যে এই ভিডিওটা দেখার পরে আপনারা অনেকে আমাকে বাজে বাজে মন্তব্য করবেন।
কিচ্ছু করার নাই, আমি সত্যটা বললাম। আমি আজকে থেকে শপথ নিলাম, আমি এই ধরনের ভিডিও আরও তৈরি করব ইনশাল্লাহ। তাতে আপনারা গালাগালি করেন আর ফুসতে ফুসতি করেন, কিন্তু সর্বশেষ কথা যেটা বলবো, তৌহিদ আফ্রিদি নেমে গেছে, আপনারা সবাই নেমে যান এই মানবিক কাজগুলো নিয়ে। এখানে কোনো হিংসা অহংকার কোনো কিছু রাখবেন না, শুধু এই বন্যার্তদের পাশে দাঁড়ান। আপনাদের যার যতটুকু আছে ততটুকু নিয়ে নামেন, আপনাদের টাকাটা গুরুত্বপূর্ণ না। আপনারা যদি একটা মানুষ পানির ভিতরে ডুবে আছে তাকে যদি তুলে উঠাতে পারেন, এটাও একটা মানবিক কাজ। আপনার যে টাকা আছে, টাকা থাকলেই যে মানবিক কাজ হবে সেটা না ভাই, পাশে দাঁড়ানোটা বড় জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।